দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। ক দাঁত বাড়ে এটা?
6 দাঁত।
6 দাঁত। বেটা দুধ কেমন?
বেটা। দুধ সকালে 11, বিকেলে 5।
11, বিকালে 5। কত দাম রেখেছেন?
2 লাখ
2 লাখ। কত আছে?
60 তো
160। তো হয় না, 160 হয় না, আরো লাগবে।
লাগে না।
কত লাগবে আরো? নাইলেও 10-20 নাকি?
হ্যাঁ,
আরো 10-20। 6 দাঁত বয়স। ভাই কি অবস্থা ভাই?
ভাই এই তো ভাই, কেমন আছেন ভাই?
আছি
তলটা উঠে তলায় তো সরি।
ভাই, একটু দেখি ভাই এদিক। সেই তোলা।
এই ভিতরে, এই ভিতরে, এই ভিতরে।
বাছুর এটা কোন বয়স কিটা?
বয়স 6 দাঁত ভাই,
6 দাঁত। বাচ্চাটা বেটা?
বয়স 6 দাঁত, বাচ্চা বেটি।
হ্যাঁ। আর দুধ
দাম দুধ আছে 18 কেজি ভাই।
18 লিটার। কত দাম রেখেছেন?
দাম চাচ্ছি 220, 80 পর্যন্ত কয়, 80 85, 80 85 কয়।
220। হ্যাঁ এরকম। দেখি উপর না নিচে?
আমরা উপরে আশা করছি ভাই, 200-র উপরে দেখি কি হচ্ছে।
উপরের আশা করছেন, 200-র উপরে। 200 আশা পাশে। এখানেও দেখি যে ভাই বয়স কি?
বয়স ভাই নতুন জোয়ান।
নতুন জোয়ান। ওটা বেটা বেটি বাচ্চা।
বেটা বাচ্চা, বেটি বাচ্চা।
দুধ কেমন?
দুধ ভাই 16-17 দুইবারে।
16-17। কত দাম রাখেছেন?
দাম রাখছি 2,20,000।
2,20,000। কত করছে?
70 বলতেছি,
170। হবে না? কত তো কততে হবে?
70-এর দিলে লস হয়ে যাবে, 80-90 বেচতে হবে তাহলে।
80-90 বেচতে হবে, তাহলে কিছুটা আসবে।
হ্যাঁ,
80-90 বেচতে হবে। দেখি ওই পাশেও আছে আরেকটি।
আমরা দেখছিলাম আজকে। এটা বেটি আড়িয়া।
আড়িয়া বাচ্চা।
বয়স কি? বয়স
6000 থেকে খেলে উঠতেছে।
6 দাঁত থেকে খিল উঠতেছে।
সেলিম ভাই
হুম, হ্যাঁ হ্যাঁ। আর দুধ কেমন ভাই? দুধ 18।
দুধ 18 পাই ভাই,
কত দাম রাখছেন এটা?
দাম চাচ্ছি 235।
235। কত বলতেছে দাম?
হ্যাঁ,
কত বলতেছে?
80 85 বলতেছে।
80-85 বলতেছে। কেমন আশা করতেছেন? কেমন?
180।
180। 180।
ভাই এটা গাই বাচ্চা যে ভাষা গরু, গরু তো ভালো।
দিবাতে না তুই একটি আসে খালি দেখা দাও, গরু নিবা হবে না।
কি হয়েছে?
যদি মোটা না নেও, মোটা নিবা কো না। এর যদি অন্য কেউ নেন, এরকম গাই বাচ্চা দেখে সেলা বয়স সিং কাটিং দেখে সেলা নিয়ে আমারটা তো দেওয়ার জন্য আমরা ডেকে আনছি, আপনি যদি পছন্দ হয় না তখন তাহলে অন্যটা নিলে দেখে নিয়ে এটাই আর কি বলি।
নেওয়ার জন্য তো কইছি।
আমরা দেওয়ার দাম কইছেন না ভাইজান, দেওয়ার দাম কইনি, আমরা অত দূর থেকে আসি, আমরা কি ধরে রাখি? বলেন বলেন, ঠিক করে বলেন। আমরা 70 বলছেন, মনে হয়েছে আলাপ করলাম।
কত বলছি আপনি? হ্যাঁ, যদি হয় তাহলে দেন।
170।
174।
আচ্ছা, 170।
এইভাবে হবে না ভাইজান, 70 75 বললে লাভ নাই।
কত হইবে?
একবার ভাইজান এখন যাওয়ার পথে ভেজাল করে করে লাভ নাই। 90,000 টাকা দাম নেবো, 5 মাস সব বাদ।
হবে না ভাই।
190 চাই।
হ্যাঁ, 100 যা।
এ বেটা, আপনি কি হিন্দু না মুসলমান বেটা? আমরা কি কিরা কেটে আইছেন নাকি? আপনি বাবার সমান বয়স, আমরা 1000 কম দিন নেই, বেশি হয়ে গেল 1000 কম দিন যাই
জানি আমার দেশি গরু তাই আমার বেটা কইলে নিলে একটা কথা জানি দেশি গরু দিছি আমরা জানি হইছে
হিসাব হ্যাঁ হ্যাঁ ইজ্জত আছে।
মারেন যাই।
ধরো ধরো, আসুক আসুক। বয়স কি বারে?
বয়স কি আমার জোয়ান হচ্ছে।
কেবল জোয়ান হচ্ছে।
হ্যাঁ, বেড়া বাচ্চা,
বাচ্চাটা কি বেটা? আর বাচ্চা আর দুধ 4 দিন।
বাচ্চার বাচ্চা একদিন দুধ আছে 15।
আর দুধ কেমন? 15। আমরা তো দাম শুনেছি, কত বলছে কত চাচ্ছে আমরা শুনলাম, দেখলাম। দেখি আরো কিছু তথ্য আমরা দিব। আমরা
ভাই নিয়ে হুড়ে তারি মেজাজ খারাপ করলে তাহলে যে ব্যবসায় বাদ দিছি তোমরা জ্বালা।
বয়স কি ভাই?
6 দাঁত, 6 দাঁত
2 দাঁত, 6 দাঁত। বাচ্চাটা বেটা।
বেটা
দুধ কেমন?
14 কেজি
14। কত দাম রাখছেন?
দাম 200
200। কত উঠছে দাম?
60 বলতেছে।
60 বলতেছে। 200 চাওয়া 60 বলতেছে।
যা তোমরা যাও, তুমি যাও, যাও যাও না।
বড় ভাই, বাছুরটা কি ভাই?
বাচ্চি বাচ্চা বাচ্চি বাচ্চি
কি বেটা? বাচ্চি। আর বয়স কি?
6 দাঁত,
6 দাঁত। দুধ কেমন?
দুধ 16,
16। কত চাচ্ছেন এটা?
দাম 205,
205 চাওয়া। কত বলতেছে ভাই?
55 60,
55 60। কেমন টার্গেট করছেন?
75 হলে বেচবো, 75।
175। 175 হলে বেচবে। আমরা দেখি একবারে এই পাশে একটি গাভী গরু দেখছি, এটার বয়স কি?
এটা বয়স 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে। আর বাচ্চাটা?
বাচ্চা বেটা বাচ্চা।
বেটা। দুধ কেমন ভাই?
দুধ আপনার 10 লিটার।
10 লিটার। জি। কত চাচ্ছেন এটা?
এটা যাচ্ছি তো 190,
আচ্ছা, কত উঠছে দাম?
60 পর্যন্ত।
60 পর্যন্ত উঠছে। 190 চাওয়া, 60 পর্যন্ত উঠছে। মানে আরো কিছু লাগে নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই, কেনা বেচা তো হবেই।
আচ্ছা, কেনা বেচা তো হবে। দর্শক শুনছেন, দেখছেন, আমরা আপনাদের দেখাচ্ছি আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গরুগুলো রয়েছে। বেটি বেটি, আর দুধ কেমন?
বেটি বাচ্চা, দুধ আছে 16 লিটার, বয়স 6 দাঁত।
16। আর বয়স? 6 দাঁত। কত এটা?
দাম চাইতেছি 230,
230। কত করছে?
দাম বলতেছে 70 75,
70 75। 200-র উপরে বিক্রি না ভাঙে?
90 পার হওয়ার টার্গেটে আছে।
90টা পার হওয়ার টার্গেট, 90 পার হওয়ার টার্গেট। তো দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।